আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে সরেশ্বর ইউনিয়নের রাজারহাওলা গ্রামের ৭ নং ওয়ার্ডের পাইতার মার্কেট ঘাট। এই ঘাটটি একসময় খুব নামকরা একটি ঘাট ছিল। এই ঘাটে প্রত্যেক দিন হাজার হাজার জেলেরা মাছ নিয়ে নৌকা নিয়ে এই ঘাটে আসতো এবং এই ঘাটে অনেকে ইলিশ মাছ কেনার জন্য বা বিভিন্ন মাছ কেনার জন্য আসতো। এখান থেকে বিভিন্ন ক্রয় বিক্রয়, এই ঘাটে প্রচুর ক্রয় বিক্রয় হতো। এই ঘাটটি আসলে দীর্ঘদিন ধরে এই অস্বাভাবিক জোয়ারের কারণে বেড়িবাঁধ পাই না থাকার কারণে পাই এই ঘাটটি ভেঙে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাটটি আগে একসময় খুব ওইখানে ছিল, কিন্তু আসলে কয়েকদিনের অস্বাভাবিক জোয়ার কারণে ঘাটটি প্রায় ভেঙে গিয়েছে। আমি যদি বলতে চাই যে এই ঘাটটির আশেপাশে যেসব লোকজন রয়েছে তাদের একটাই অভিযোগ, যেন দ্রুত এই ঘাটটি বেড়িবাঁধটি মেরামত করার জন্য এবং এখানে বা বলক দিয়ে মেরামত করার জন্য এলাকাবাসীর দাবি।
আমাদের পাইতাংঘাটে মানে মাছঘাট ছিল, মাছঘাটটা ভেঙে চুরমাচুর হয়ে গেছে। এখন আমাদের বেড়িবাঁধের প্রয়োজন, আর বস্তা অথবা বস্তা দিয়ে গেলেও এটা মানে বাজারটা রক্ষা করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
পাইতাংঘাট আমি এখানে ঘুরতে আসছি। ঘুরতে আসার পর আমি দেখলাম এখানে পাইতাংঘাটের অবস্থা খুবই ভয়াবহ। এখানে নদীর কবলে পড়ে পাইতাংঘাটের আশপাশে অনেক বসতি বাড়িঘর বিলীন হয়ে চলে যাচ্ছে। দিন দিন এখানে আশপাশে ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির সহ অনেকগুলা বিভিন্ন প্রতিষ্ঠান আছে, এগুলা দিন দিন বিলীন হয়ে যাচ্ছে। আমি মনে করি এই মুহূর্তে এই পাইতাংঘাট, সরেশ্বর ইউনিয়ন পাইতাংঘাট, এখানে টিকসই বেড়িবাঁধের প্রয়োজন।
এই ফাইতাংঘাটের লেবার ছিলাম, এখন আমাদের এই ঘাট ছিল, ঘাট আছে কাজির বাজার, বেডের উপরে আমাদের ব্যবসায়ীরা খুব কষ্ট করতেছে। এটা এই ঘাটটা ভাঙ্গি নদীর স্রোতে ভাঙ্গি আমাদের এই ঘাটটা এখন আমাদের সব কিছু ভাঙ্গি সব বিল্ডিং ইয়ে হয়ে গেছে, নদী লয়ে গেছে, ভাঙ্গি চুরে সব কিছু ইয়ে হয়ে গেছে। আমাদের ব্যবসায়ীরা খুব কষ্ট করতেছে।
কয়েকদিনের ভিতরে ফাইতাংঘাটটা ভাঙ্গি একবারে নানাস্থান হয়ে গেছে। এটা লাই কেউ উদ্যোগী নেন, এই কারণে জিনিসটা ভাঙি গেছে। আগে অনেক টাইমে ব্যবসা বাণিজ্য বা ব্যবসায়িকেরা যারা আসলে এরা ব্যবসা বাণিজ্য করতে হচ্ছে, এখন বর্তমানে ভাঙি যাওয়ার কারণে ওরা ব্যবসা বাণিজ্য করতে পারে না।
এ ছিল হাতিয়া থেকে সর্বশেষ হানিফুদ্দিন সাকিব, খবরের কাগজ, হাতিয়া, নোয়াখালী।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।